প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
শারমিন।
শারমিন। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার দাদি রাখছে।
আপনার দাদি রাখছে। মা বাবা আছে আপনার?
না,
ভাই বোন আছে?
ভাই বোন আছে, আমরা তিন ভাই বোন।
মা বাবা কি চলে গেছে না মারা গেছে?
চলে গেছে, মা নানি বাড়ি গেছে, বাবা আরেকটা বিয়ে করছে। আমি আমার দাদির কাছেই থাকি।
আচ্ছা আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে?
না, আমার দাদি টাকার লেগে বিয়ে শাদী দিতে পারে নাই।
কি কাজ করেন আপনি?
সেলাই মেশিনের কাম করে বাসা বাড়ি।
লেখাপড়া করছেন কিছু?
হ্যাঁ, করছি লেখাপড়া।
নামাজ কালাম পড়তে পারেন?
পারি।
ইউটিউবে কেন আসছেন বোন?
একটা মনের মানুষের জন্য, গরিব তো, দৌসুখ চায়, টাকা চায়, তাই আমার দাদি বিয়ে দিতে পারে না। তাই আমি প্রতিবেদন আসছি একটা মনের মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিংড়ে নাচর, আমার দেশের বাড়ি।
সিংড়া, নাটোর।
হুম।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স চলতেছে কত?
18 বছর।
18 বছর। এই ইউটিউবে আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিয়ে আপনি ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
অবশ্যই বলবো, যে আমার পাশে থাকবে আমি তো বলবোই কথা।
আচ্ছা আচ্ছা, যে আপনার পাশে থাকবে তার সাথে কথা বলবেন।
হুম।
দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিয়ে যদি বলে শারমিন আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই, আমার বাচ্চা কাচ্চা আছে, আপনি কি রাজি হবেন?
অবশ্যই রাজি হবে, যে আমার পাশে থাকবে আমি তো রাজি হবই। আমি তো বিয়ে করার জন্য প্রতিবেদনে আইছি, একটা মনের মানুষের জন্য।
কারণ সে যদি একটু বয়স্ক হয়।
সমস্যা নাই, ডাল ভাত খাইতে পারবে তাই আমি খুশি।
আচ্ছা আচ্ছা, আপনি কি আর কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
হুম।
প্রিয় দর্শক, এই শারমিন আপুর কথাগুলো আপনারা শুনলেন। শারমিন আপু নাটোরের মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে। উনি মা বাবা চলে গেছে এবং দাদির কাছে থাকে। একজন মনের মানুষের জন্য ইউটিউব চ্যানেলে আসছে। উনি জানতে পারছে ইউটিউব চ্যানেলে মনের মানুষ পাওয়া যায়। যদি কোনো ব্যক্তি আপনাকে ভালোবাসে, কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, তা আপনার নাম্বারটি হচ্ছে 01343519122। নাম্বারটা আমি আবারও বলছি, 01343519122। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।